আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি। এই কোম্পানিটি মূলত কাতারিয়ান একটি company, Al Jazeera company. Al Jazeera company international একটি কোম্পানি। সৌদি সহ বিভিন্ন দেশের এটা শাখা প্রশাখা আছে। এই কোম্পানিতে সৌদি আরবে বেশ কিছু লোক নিয়োগ প্রদান করা হবে। সেটা হচ্ছে অফিস ক্লিনার এবং ব্যাংক ক্লিনার, দুইটা খাতেই হচ্ছে লোক নিয়োগ প্রদান করবে। ইনডোর ক্লিনার যারা খুঁজছেন, অনেকে বলে থাকেন হচ্ছে আমরা শুধু ট্রেড নিয়েই হচ্ছে কাজ করি, অন্যগুলা নিয়ে কাজ করি না। এখন বিষয় হচ্ছে আসলে সরাসরি কোম্পানি যদি না আসে তাহলে হচ্ছে এগুলা নিয়ে কাজ করা খুবই মুশকিল আর হচ্ছে সুনামক্ষুণ্ণ হয়। সেজন্য হচ্ছে আমরা দেখে শুনে কাজ করতে হয়। অ্যাজ ইউজুয়াল সবার মতো আসলে কাজ করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে ক্লিনারের মধ্যে এই কোম্পানিটি বেস্ট হবে। তো ক্লিনার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে সাপ্লাই হয়ে থাকে, তো সেজন্য হচ্ছে এগুলো নিয়ে আসলে আমরা কাজ করতে আগ্রহী না নিজেরাই। যেহেতু হচ্ছে আমরা নতুন করে হচ্ছে শুরু করতে চাচ্ছি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। আগে যদিও হচ্ছে আমরা হচ্ছে অনলাইনে আসলে আমরা করতাম না, তো সেক্ষেত্রে এখন লাস্ট হচ্ছে এক বছর আমরা জাস্ট ভালো একটি সাড়া পেয়েছি। সরাসরি হচ্ছে আমরা কাস্টমারদের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করার জন্য হচ্ছে এই প্ল্যাটফর্মটি আসলে বেছে নেওয়া। এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ প্রদান করা হবে, যারা যেতে ইচ্ছুক আপনি ইন্টারভিউ দিতে পারেন। তবে মাথায় রাখতে হবে পাঁচই জুনের মধ্যেই কিন্তু ফ্লাইট হতে হবে। যারা পাঁচই জুনের আগে যেতে আগ্রহী শুধুমাত্র আপনারাই আসতে পারেন। এটার বেসিক ডিউটি কিন্তু আট ঘন্টা, আট ঘন্টার পর ওভার টাইমের সুব্যবস্থা আছে। বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। পঁয়ত্রিশের উপরে যদি একদিনও হয়ে থাকে কোম্পানি কিন্তু নেবেন না। এই কারো কাছে যদি ফিট পাসপোর্টও থেকে থাকে বা আপনি কোথাও মেডিকেল করছেন বা হচ্ছে আপনি বইটি প্রস্তুত আছে মেডিকেল করতে আগ্রহী, আপনিও চাইলে আজকেও সরাসরি এসে মেডিকেল দিতে পারেন। এটার কিন্তু ইন্টারভিউ লাগবে না। তো তাই বেসিক বেতন হচ্ছে সাতশো প্লাস হচ্ছে দুইশো, এটা তাকামল লাগবে না। এতে করে আপনি হেজিটেশনটা একটু কমে যাবে, তো দ্রুতই চলে যেতে পারবেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। যারা ক্লিনার ভিসা খুঁজছেন আপনি এটা একটা সুইটেবল কোম্পানি হতে পারে। যদি বেতন কম হলেও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। পাশাপাশি লং টাইম হচ্ছে বিদেশ করার সম্ভাবনা তৈরি হবে এই কোম্পানির মাধ্যমে। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।